সুস্মিতা না ওটা? হ্যাঁ সুস্মিতাই তো ভাই। এই সুস্মিতা এখানে কি করে রে ভাই? আরে একটু তো দেখা করতেই হবে, সুস্মিতার সঙ্গে দেখা না করলে হবেই না। জলপাইগুড়িতে এসছি মানে। আমাকে টাটা দিল কে যেন ভাই। কাকা সরি, কাকা সরি। সুস্মিতা এখানে কি করে রে ভাই? আরে সুস্মিতা নাকি? আরে আমি কাকে দেখতে পাচ্ছি রে ভাই?
তুমি এখানে?
আমি তো এসেছিলাম একটু একটা ওই শারদ উৎসব ইচ্ছে পূরণের আর কি ওখানে।
ভালো আছো?
হ্যাঁ ভালো। এখানে কি করছো তুমি?
আরে আমরা শপিং করতে এসেছি, শপিং করতে।
শপিং করতে? ওকে
খুঁজিও না সামনে।
ওকে, চেনা চেনা লাগছে। চশমাটা একটু খোলো তো দেখি, খোলো খোলো। দীপ্তি, am I right? আরে ইয়ার তোমার সঙ্গে একটা ভিডিও করেছিলাম মনে আছে, অনেক দিন আগে। তো দুজন একসাথে, ব্যাপারটা কি? কি হ্যাঁ ফ্রেন্ড হয় তোমাদের?
ও ফ্রেন্ড হয়, মেট হয় একসাথে। হ্যাঁ
তা তুমি আমাকে মিথ্যা কথা বলেছিলে, তুমি কলেজে পড়ো বলেছিলে না?
হ্যাঁ,
আমাকে এত বড় মিথ্যা কথা বলে দিলে। হ্যাঁ কি অবস্থা ভাই আমাকে।
মিথ্যে বলেছিলাম। না, অচেনা মানুষকে সবসময় সত্যি কথা বলতে হয় না, কিছু কিছু মিথ্যে কথা বলতে।
আরে ইয়ার এত চালাক রে ভাই মেয়েগুলো। আমি ভেবেছি যে জলপাইগুড়ি মেয়েগুলো খুব সুন্দর, মানে একটা মানে সরল, তা দেখি তুমি তো আরো বেশি, মানে জলপাইগুড়ি মেয়ে আরো বেশি চালাক দেখি।
তা সরল কেউ নাই।
সেটাই তো দেখছি, এই সুস্মিতার সঙ্গে মিশে মিশে মনে হচ্ছে আরো বেশি চালাক হয়ে গেছে আমার মনে হচ্ছে।
আমার সাথে মিশে মিশে আমরা এখানে ফটো তুলতেছি, আমরা আসলাম, এখন যাব বাজারে বাজার করতে।
ফটোশ্যুট করছো, ব্যাপারটা কি?
তাই এখানে ফটো তুলতেছি, তো হঠাৎ
আরে আরে আমি তো ওই বললাম না প্রোগ্রাম দেখতে যাচ্ছি, তোমরা দেখি ফটো তুলছো, অবাক হয়ে গেছো। তার থেকে বেশি অবাক তো আমি হয়েছি যে হ্যাঁ দুজন দুই সুন্দরীকে আমি সামনে দেখতে পাচ্ছি, মানে কি বলবো আর। আচ্ছা এনিওয়ে তোমার জবটা কেমন চলছে? হাসছো কেন? ভালো। তারপর তোমাদের কি পূজার কেনাকাটা শেষ?
না, আজকে থেকে শুরু হবে।
ও আজকে থেকে শুরু হবে, মানে কেনাকাটা শুরু হবে আজকে থেকে।
তুমি ভালো আছো তো?
তো তোমার
হ্যাঁ আমি একদম ভালো আছি, সত্যি তোমাদের সাথে দেখা করে খুব ভালো লাগলো। আজকে আমার দিনটা মনে হচ্ছে খুব ভালো, সত্যি বলছি।
দিনটা ভালো যাবে আজকে।
হ্যাঁ সেটা, হ্যাঁ সত্যি সেটাই ভাবছি যে দিনটা আমার সত্যি ভালো আছে। আর আরেকটা সত্যি কথা বলতে কি, বিশেষ করে সুস্মিতা, তোমার ভিডিও যে কয়েকটা করেছি তোমার সঙ্গে, আর দীপ্তির সঙ্গে তার দেখাই হয়নি। আর এই যে মিথ্যে কথা বলেছে, আমাকে নাম্বারও ভুল দিয়েছে, সব ভুল দিয়েছে, আমি ওর সাথে আর কন্ট্যাক্টই করতে পারিনি সত্যি কথা বলতে। আর তোমার এত ডিমান্ড সবাই করেছে যে সুস্মিতা দিদির ভিডিও আরও দেখতে চাই, তো আমি হ্যাঁ সত্যি আমি না তোমাকে ফোন করতে চেয়েছিলাম, বাট আমি ভাবলাম যে আজকে প্রোগ্রাম আছে, হয়তো লেট হয়ে যাবে, কিন্তু এই প্রোগ্রামে যাওয়ার সময় যে তোমাদের সঙ্গে দেখা হবে সত্যি আমি জাস্ট অবাক হয়ে গেছি, সত্যি বললাম। এনিওয়ে তোমাদের সব ঠিকঠাক চলছে তো? সব সব? আর সুস্মিতার কথা কি বলবো, তোমার তো তোমার কি বলবো, তোমার প্রেমের খবর আর কি বলবো। আমি তো অনেক আগে থেকেই প্রেমে পড়েছিলাম, কিন্তু তুমি তার পাত্তাই দিলে না, এর জন্য আমি দূরেই সরে গেলাম, আর কি বলবো। তো যাই হোক, বয়ফ্রেন্ড হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে? বাপরে, আমি ভাবছিলাম যে তুমি সিঙ্গেল থাকবে, তারপর আমি মিঙ্গেল হয়ে যাব।
না, এবার অষ্টমীতে ঘুরতে যাবো,
আচ্ছা আচ্ছা, না আমি সত্যি খুব বড় আশা করেছিলাম যে দুর্গাপূজাতে হয়তো তোমার সঙ্গে ঘুরতে যাব।
ঠিক আছে, আসবা জলপাইগুড়িতে, কি আছে ঘুরবো।
ওরে বাপরে,
বাড়ির পাশে প্যান্ডেলটা ঘুরে দিয়ে আসবো।
বাড়ির পাশে প্যান্ডেল খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঘুরবো, বাট দেখো গার্লফ্রেন্ড নেই না, এর জন্যই সমস্যাটা। তো তোমার যেহেতু বয়ফ্রেন্ড হয়ে গেছে, তোমার বয়ফ্রেন্ড কি ছাড়বে যে তুমি যদি আমার সঙ্গে ঘোরো? আর ওর কথা তো বললামই না, ওর কি বলবো আর, ও যে এমন মিথ্যা কথা বলছে। এখন যদিও বলে,
চাইনি, এখন কি করবো, মুখ থেকে বের হয়ে গেছে।
এখন তুমি যদি বলো যে ঠিক আছে অষ্টমীর দিন আসো ঘুরতে যাবো, তারপর আসবো দেখবো যে নেই, হ্যাঁ, ও কোথায় গেছে নেই, পলাতক।
নাই, বলা যায় না। হ্যাঁ,
হ্যাঁ সেটাই তো সত্যি। সবারই ডিমান্ড ছিল, সত্যি বললাম, অডিয়েন্স যারা আছে সবাই বলছে কি দাদা সুস্মিতার সঙ্গে বিয়ে করে নাও, বিয়ে করে নাও। আমরা যে ফটো ছেড়েছিলাম না, ফটো দেখে সবাই বলছে কি নাইস জড়ি, মানে খুব সুন্দর মানাচ্ছে।
হ্যাঁ
ঠিক বলো না দীপ্তি, তুমি তো দেখেছো হয়তো। তো এর জন্য আমিও আশায় ছিলাম, বাট আশাটা তো ভেঙেই দিলে আজকে, আর হয়তো আর কোনো দিন দেখা হবে না। <laughs> ঠিক আছে, হবে তো দেখা একদম, বাট
অবশ্যই দেখা, হ্যাঁ কেন দেখা হবে,
জলপাইগুড়ি আসলেই দেখা হবে।
হ্যাঁ
জলপাইগুড়ি আসলেই দেখা হবে। আমরা জলপাইগুড়িতে, আমরা
ও ময়নাগুড়ি থেকে আসবে,
আচ্ছা
এদিক ওদিক মানে জানোই তো ঘুরতেই থাকি।
একদম একদম ঠিক আছে। বাট আজকের ড্রেসটা খুব ভালো মানে পরেছো, একদম সাংস্কারিক ব্যাপারটা যেটা, বাট তুমি আজকেও ব্ল্যাক, সেদিনও ব্ল্যাক ছিল তোমার শাড়িটা।
খুব ভালো লাগে তার জন্য।
<laughs> ব্ল্যাক কালার খুব ভালো লাগে না? অ্যাকচুয়ালি মেয়েদের না ব্ল্যাক কালারটা খুব ভালোও লাগে।
ব্ল্যাক আর এই যে সাদা,
ব্ল্যাক হোয়াইট সব
হ্যাঁ হ্যাঁ। আর তুমি যে কি ব্রাউন কালার ছিল বোধহয় না শাড়িটা,
ওই সাইডটা
যেদিন প্রথম তোমার সাথে দেখা হলো যেদিন, হ্যাঁ হ্যাঁ ব্রাউন কালার, তো ওই শাড়িটা তোমাকে খুব সুন্দর মানিয়েছিল, আর ওকেও ব্ল্যাক শাড়িতে খুব ভালো মানিয়েছিল, মানে <laughs> হ্যাঁ সত্যি না খুব ভালো লাগলো সত্যি বললাম তোমাদের সঙ্গে দেখা করে।
আমি বাদামি কালার, আমাদের নায়িকা
এনিওয়ে তোমরা কি এখন বাজারের দিকে যাবে নাকি? আমার সঙ্গে চলো, আমি তোমাদের নামিয়ে দেবো।
যাবো।
হ্যাঁ চলো, কি আছো?
আমার অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ
কেন তিনজন? আচ্ছা পুলিশ আছে নাকি সামনে আবার?
পুলিশ এখানে যদিও পুলিশ নেই, ওইদিকে হবে হয়তো বাজারের ওই।
তাই হালকা একটু চলো, তোমাদের নামিয়ে দিই, কি আছে পুলিশের আগে নামিয়ে দেবো, ঠিক আছে? ভালো লাগবে তো রাইডে নাকি? হ্যাঁ এটুকু দেখো, আমি যেহেতু রাইড করি, আমার এটুকু স্বপ্ন যে কাউকে আমি রাইড করাতে পারলে আমার স্বপ্ন পূরণ, ওটাই আমার ভালো লাগে সত্যি কথা বলতে, ঠিক আছে? তো চলো তোমাদের নামিয়ে দিচ্ছি ওখানে, ওকে? তো আজকে আবার দুজনকে ধামাকা একদম <laughs> দেখিয়ে দিলাম, তো সবাই দেখো, অসুবিধা নেই, ঠিক আছে? তো চলো তাহলে, ওকে।
ও মাই গড, সত্যি আজকে খুব খুশি হলাম। মানে জলপাইগুড়ি আজকে আমার খুব কপাল ভালো যে এসে তোমাদের সঙ্গে দেখা হবে। মায়েরই বলছি আজকে অসুবিধা নেই, আজকে বুলেট নিয়ে আসছি, আজকে তিনজনও বসা যাবে, চাপ নেই। চলো বসো, এগোচ্ছি সামনের দিকে। ওকে, আরে এটাতে চারজন পাঁচজনও বসা যাবে। বসেছো?
হ্যাঁ আজকে না, হ্যাঁ
ঠিক আছে তো? দেখি একটু আয়নায় দেখি তোমাদের, তাকাও দেখি দুজনেই। হ্যাঁ মন ভরে দেখি একটু, আর কি করবো, আর তো কিছু করতে পারবো না। ও সো গাইজ, আমি সত্যি অবাক হয়ে গেছি আজকে জলপাইগুড়িতে এসে যে ওর সঙ্গে দেখা হবে। জাস্ট আমি মানে ভাবনার বাইরে। তো দুজন দিকে ফটোশ্যুট করছে, তোরা হয়তো শপিং করতে যাবে, পুজোর কেনাকাটা। তো বললাম যে অষ্টমীতে ঘুরতে যাব, দেখি বয়ফ্রেন্ড বানিয়ে একাকার করে ফেলছে। তো যাই হোক, ঠিকই আছে, একটা মানুষের জন্য তার মানুষ বেশি দিন অপেক্ষা করে না। তো একটা সময় সবাই সবার একটা মনের শান্তির খোঁজে বের হয়ে যায়।
এই জায়গায় নামাই দাও, আর যেতে হবে না, সামনে শেষ।
এখানে নামিয়ে দেবো?
হ্যাঁ
আচ্ছা, সামনে পুলিশ আছে না? ঠিক আছে, আমি যতটুকু তোমাদের রাইড দিলাম আমার সত্যি শান্তি মনে হলো যে একটা মোটো ব্লগার হিসাবে যে এটুকু তো বানতা হয় না।
হ্যাঁ
ও মাই গড। আহ, তো বলো কোথায় কোথায় পালাচ্ছ বলো তো? আমাকে দেখে শুধু পালানোর চিন্তা ভাবনা করো নাকি তোমরা? কেমন লাগলো বলো রাইডটা? সেই যে রাইড দিয়েছিলাম তোমাদের মনে আছে? মোটামুটি 2-3 মাস আগের কথা, তারও আগে বোধ হয়, ঠিক না?
না আমার সাথে তো দেখা হয়ে গেছে।
হ্যাঁ, তোমার সঙ্গে তো হয়েছিল, কিন্তু এর সাথে তো অনেক দিন পর হলো।
ষষ্ঠী।
জামাই ষষ্ঠীর দিন, ঠিক ঠিক, জামাই ষষ্ঠীর পরে হয়তো পরের সপ্তাহে ওর সাথে দেখা হয়েছিল, তারপরে দু একদিন দেখা চলে, তারপর তো তোমার সেটা লাস্ট। আচ্ছা এখন তাহলে, হ্যাঁ হ্যাঁ ভালো লাগে।
তোমাদের ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে,
আচ্ছা তো ভালো লাগে তো, যাক
তোমার চ্যানেলটাকে তো আমি
পুরো ঘেটে দিয়েছো।
থাকি প্রতিদিন দেখি,
বাহ, thank you so much. যাই হোক তোমরা,
ভালো লাগে যেখানে দেখি অনেক জায়গায় অনেকে বিপদে পড়ে, অনেক জায়গায় যেখানে আমাকে হেল্প করছিলা, অনেকজনকে
হ্যাঁ হ্যাঁ না সত্যি মানে এটাই আমার ভালো লাগে, কাউকে হেল্প করা।
খুব ভালো এটা, অনেকে করতে চায় না, তাও
হ্যাঁ অনেকে করতে চায় না।
আমারও না খুব ইচ্ছা, আমার অনেক টাকা হবে।
হবে, অবশ্যই হবে। আমার সাথে গিয়েও করতে পারো, চাপ নেই। তাহলে দুজন মিলে করতে পারবো, তুমিও করলে করতে পারবো, তাহলে হবে।
রাস্তায় একসাথে করলে অনেকজনকে খাওয়াতে।
হ্যাঁ একদম একদম একদম। তো এটাই আমরা চেষ্টা করবো সামনের দিকে। তো ঠিক আছে, যাও, তোমাদের লেট হচ্ছে, পুজোর কেনাকাটা ভালো মতো করো। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে যাও। দীপ একদম তুমিও ভালো থাকবে। দীপ্তিকে একদম স্মার্ট লাগছে, হ্যাঁ একদম সত্যি। চশমাটা পরেছো না, সানগ্লাসটা?
নায়িকা বলো।
হ্যাঁ নায়িকা একদম। আর তোমার কথা তো বলার ভাষাই নেই, সবাই জানেই। ঠিক আছে, Beauty queen.
Beauty queen.
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ আবার অন্য সময় দেখা হবে। আর গল্প কি করবো, তোমরা তো সবাই মিঙ্গেল হয়ে গেছো, এটাই দুঃখ লাগলো, আর কিছু করার নেই। আচ্ছা চলো আসলাম, হ্যাঁ ভালো থাকবে, সুস্থ থাকবে। সো গাইজ আর কি বলবো, খুব ভালো লাগলো ওদের সাথে কথা বলে। তো চলো আজকে এই পর্যন্ত রাখছি, ততক্ষণ বাই, লাভ you all.